আসসালামু আলাইকুম দর্শক, Business Wala পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এবং আপনারা জানবেন যে আজকে যে চারটা বিষয় নিয়ে আজকে যে চারটা বিজনেস আলোচনা করবো সেটি হচ্ছে খুব অল্প পুঁজিতে এবং আপনারা বাড়িতে বসেই নিজ এলাকা থেকে কিন্তু ব্যবসাগুলো করতে পারবেন। তো প্রথম যে ব্যবসাটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেটি হচ্ছে পোশাকের ব্যবসা। আপনারা জানেন যে বাংলাদেশে বিভিন্ন সিজন ভিত্তিক, বিশেষ করে ঈদ, পূজা, এই ধরনের বিভিন্ন সিজন ভিত্তিক কিন্তু প্রচুর পরিমাণ ব্যবসা হয়, পোশাকের ব্যবসা হয়। আপনাকে কিন্তু কোনো দোকান নিয়ে পোশাকের ব্যবসা করতে বলছি না, আপনাকে রাস্তাঘাটে পোশাক বিক্রি করতে বলছি না, আপনি খুব স্মার্টলি শুধুমাত্র হোলসেল দিয়ে কিন্তু আপনি পোশাক ব্যবসা করতে পারবেন খুব অল্প পুঁজিতে। এখন বলতে পারেন আমার তো এই পরিমাণ টাকা নাই, প্রচুর টাকা পয়সা নাই যে আমি হোলসেল দেবো। খুব অল্প পুঁজিতে সামান্য দশ হাজার টাকা দিয়েও কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। কীভাবে চলুন সেটি জেনে নিন। সেটা হচ্ছে যে আপনি প্রথমে আপনার এলাকা ভিত্তিক একশোটি দোকান, বিশেষ করে যে সমস্ত দোকানগুলো গার্মেন্টস ব্যবসা করে, পোশাক ব্যবসা করে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার ভিজিটিং কার্ড দিবেন। সেখানে এক এক হাজার ভিজিটিং কার্ডে সর্বোচ্চ পাঁচশো টাকা লাগবে। আপনি এক হাজার ভিজিটিং কার্ড তৈরি করলেন এবং তাদের সাথে পরিচিত হলেন। আপনি বললেন যে আপনি যখন একটা আইটেম নিয়ে শুরু করতে পারেন, এবং আমি অবশ্যই বলবো জিন্স প্যান্ট নিয়ে আপনারা শুরু করবেন, কারণ জিন্স প্যান্টে একটি হিউজ প্রফিট মার্জিন কিন্তু থাকে। আপনারা জিন্স প্যান্ট কিনতে পারেন পাইকারি মার্কেট থেকে। আপনারা ঢাকা গুলিস্তান থেকে শুরু করে বিভিন্ন বাইং হাউস আছে, আপনারা ফেসবুক, ইউটিউব সার্চ করলে দেখতে পারবেন। বিভিন্ন বাইং হাউসে আপনারা যোগাযোগ করবেন এবং সেখান থেকে দেখবেন বিভিন্ন লট ভিত্তিক তারা কিন্তু এই পোশাকগুলো দিয়ে থাকে। যেমন ধরেন এক লটে সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার টাকা লাগতে পারে এবং সেই এক লটে বিভিন্ন ধরনের সাইজ থাকবে। আপনারা সেই লটটা নেবেন এবং সেই লটটা নিয়ে এসে কিন্তু আপনারা স্যাম্পলিং করবেন। তো দেখবেন যে চার থেকে পাঁচ হাজার টাকার এই স্যাম্পলিংয়ে কিন্তু আপনার অর্ডার চলে আসবে। যখনই অর্ডার চলে আসবে তখন কিছু টাকা তাদের কাছ থেকে অ্যাডভান্স নেন এবং তারপরে আপনি কিছু টাকা ম্যানেজ করে কিন্তু বিশ প্রত্যেকটা এক একটা দোকানকে কিন্তু আপনার দশ হাজার টাকার ভিতরেই এক দুই লট তিন লট করে আপনার প্রোডাক্ট দিতে পারবেন। এবং অবশ্যই নগদে ব্যবসাটা করার জন্য বলবো আপনাদের, কারণ বাকিতে ব্যবসা করলে অনেক হিউজ পরিমাণ আপনার টাকা পড়ে যাবে মার্কেটে এবং যেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন না। নগদে করলে ব্যবসাতে যেটা হবে আপনার সেটা হচ্ছে একটা সুসম্পর্ক থাকবে এবং আপনি নগদে বেশ ভালো পরিমাণে একটি প্রফিট করতে পারবেন। যে কারণে আপনাকে বলবো যে এক লট দিয়ে অন্তত শুরু করুন এবং ওই এক লট দুই লট তিন লট দিতে দিতে দেখবেন যে একশো থেকে আপনার কাস্টমারের সংখ্যা কিন্তু হিউজ হয়ে যাবে। আপনি শুধুমাত্র আপনার জেলা বা উপজেলা শহরে যদি এই ব্যবসাটা করতে পারেন তাহলে দেখবেন যে হিউজ পরিমাণ প্রফিট কিন্তু আপনি জেনারেট করতে পারছেন। বিশেষ করে যে রমজান এবং ঈদ এবং ঈদের আগে দুই ঈদের আগে আমাদের মুসলিম মুসলমানদের যে দুই ঈদ, রোজার ঈদ এবং কোরবানির ঈদ, সেখানে কিন্তু হিউজ পরিমাণ একটি টাকা কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন। কারণ দোকানদাররা তাদের প্রোডাক্ট কিনতে বাইরে যেতে গেলে তাদের দোকানের একটা বড় সমস্যা হয়, দোকান বন্ধ রাখতে হয় অথবা কর্মচারীদের উপর রেখে তাদেরকে প্রোডাক্ট কিনতে যেতে হয়। আপনি যদি তাদের দুয়ারে নিয়ে এসে আপনি সেই প্রোডাক্টটি দেন, তারা কিন্তু নিশ্চিত সে প্রোডাক্টটি কিনবে যদি রিজনেবল প্রাইস আপনি দিতে পারেন। দর্শক, দুই নম্বর বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট বিজনেস। এবং ইভেন্ট ম্যানেজমেন্ট বিজনেস কিন্তু এখন বেশ দারুণ একটা জনপ্রিয় বিজনেস। এটার জন্য কিন্তু আপনার কোটি কোটি বা লাখ লাখ টাকার দরকার নাই, মাত্র কয়েক হাজার টাকা নিয়ে কিন্তু আপনি ইভেন্ট ম্যানেজমেন্ট বিজনেস শুরু করতে পারেন। সেটার জন্য প্রথম যে আইডিয়াটা সেটি হচ্ছে আপনাকে এক হাজার ভিজিটিং কার্ড বানাতে হবে এবং এই এক হাজার ভিজিটিং কার্ড বানাতে কিন্তু মাত্র পাঁচশো টাকা খরচ হবে। এটির মাধ্যমে আপনি যেটি করবেন, আপনার এলাকায়, লোকাল এলাকায় কিন্তু আপনি পরিচিত হবেন। আপনার লাগবে একটি ডিএসএলআর ক্যামেরা এবং একজন সঙ্গী লাগবে। একটা ডিএসএলআর ক্যামেরার দাম অ্যারাউন্ড পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এবং একজন ছোট ভাইকে আপনি ম্যানেজ করবেন এবং দুজন মিলে বিভিন্ন ছোটোখাটো ইভেন্ট, বিশেষ করে বিয়ে, বিয়ে, বউ ভাত, সুন্নতে খাতনা, তারপরে এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আপনারা এই অর্ডারগুলো পেতে পারেন এবং সেখানে ভিডিও করে কিন্তু আপনারা পরিচিতি লাভ করতে পারেন। এই পরিচিতির মাধ্যমে কিন্তু আস্তে আস্তে আপনার দু এক বছর পরে আপনার এই সার্ভিসটি জনপ্রিয় হবে এবং এখান থেকে কিন্তু ভালো একটি প্রফিট জেনারেট করতে পারবেন। প্রত্যেক শুক্রবার কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কোনো না কোনো জায়গায় কিন্তু কোনো না কোনো অনুষ্ঠান হচ্ছেই। খেয়াল করে দেখবেন আপনার এলাকায়, আপনার জেলা বা উপজেলায় কিন্তু প্রচুর পরিমাণ অনুষ্ঠান হচ্ছে। সেখানে কিন্তু ছবি তোলা বা আপনার ভিডিওগ্রাফির দারুণ একটা ডিমান্ড আছে। সেটিকে যদি আপনি কাজে লাগাতে পারেন, একটা সময় দেখবেন যে আপনার এটাকে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিতে রূপান্তর করতে খুব বেশি সময় লাগবে না, মাত্র তিন চার বছরেই কিন্তু আপনি একটা পুরো দস্তুর একটা ইভেন্ট ম্যানেজমেন্ট করতে পারবেন। এবং এই ভিডিওগ্রাফির মাধ্যমে একসাথে আপনি ভিডিওগ্রাফি, ছবি তোলা, তারপরে বড় বড় হলগুলো বুকিং করা, ডেকোরেটরের সাথে কথা বলা, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি একটা কম্বাইন্ড ওয়ান স্টপ সলিউশন কিন্তু আপনি রাখতে পারেন, যেটার নাম হচ্ছে একটা ইভেন্ট ম্যানেজমেন্ট সলিউশন। এটা দিতে কিন্তু খুব পরিমাণ সময় লাগবে না, সর্বোচ্চ দুই থেকে চার বছরের ভিতরে কিন্তু আপনার এই সার্ভিস আপনি নিতে পারবেন। প্রধান যে শর্ত সেটা হচ্ছে শুরু করা। আপনি আপনাকে শুরু করতে হবে একটা ডিএসএলআর ক্যামেরা দিয়ে, আশা করছি আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। বন্ধুরা, তিন নম্বর যে আইডিয়াটি সেটি হচ্ছে ডিজিটাল মার্কেটিং বিজনেস। আপনারা জানেন যে এখন ডিজিটাল মার্কেটিং খুব বেশি জনপ্রিয় এবং এই ডিজিটাল মার্কেটিং এমন একটা পর্যায়ে গেছে, মানুষ যে কোনো আলু পটল থেকে কেনা শুরু করে যে কোনো ধরনের প্রোডাক্ট কিনতে গেলে কিন্তু ডিজিটাল মার্কেটিং করছে। এখন দেখবেন ফেসবুকে খুললেই কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড, স্পন্সার্ড অ্যাড আসছে এবং সেখানে মজার মজার ব্যাপার হচ্ছে মানুষ নিয়োগ দিতে গেলেও কিন্তু একটি প্রতিষ্ঠানের জন্য ডিজিটাল মার্কেটিং করছে এবং এই ডিজিটাল মার্কেটিং এক্সপার্টদের কিন্তু দারুণ একটি চাহিদা আছে। আপনাকে খুব বেশি ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র আপনার ডুয়েল কারেন্সি একটি কার্ড দরকার, যেটার জন্য আপনাকে একটি পাসপোর্ট লাগবে আপনার, অথবা নিজের পাসপোর্ট না থাকলেও পরিবারের বা বন্ধু বান্ধবের একটি পাসপোর্ট দিয়েও কিন্তু আপনি একটি ডিজিটাল ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন। যে কোনো ব্যাংক থেকে কিন্তু আপনি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন এবং সেটার জন্য খরচ হবে মাত্র এক হাজার টাকা এবং সেখানে কাঙ্ক্ষিত পরিমাণ ডলার আপনাকে এন্ডোর্স করে রাখতে হবে, ডলার লোড করে রাখতে হবে। সর্বোচ্চ হতে পারে আপনার দুইশো বা একশো ডলার, একশো ডলার সমান ধরেন এখন এক হাজার টাকা বা দশ হাজার টাকা বা এগারো হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই একশো ডলার এন্ডোর্স করতে পারেন এবং একশো ডলার দিয়ে কিন্তু আপনার ব্যবসার জার্নিটা শুরু হতে পারে। আপনার যেটা করতে হবে, প্রথমের মতোই আপনাকে ভিজিটিং কার্ড করতে হবে এক হাজার, এবং এই ভিজিটিং কার্ড বিভিন্ন প্রতিষ্ঠানে দিতে হবে, বিভিন্ন ব্যক্তির সাথে আপনার পরিচয় হতে হবে, আপনার নেটওয়ার্ক বিল্ড করতে হবে, তাদেরকে বলতে হবে যে আপনি এই সার্ভিসটা দিচ্ছেন। এটার মাধ্যমে যেটা হবে, আপনার জনপ্রিয়তা বাড়বে এবং আস্তে আস্তে আপনি একটা দুইটা কাজ করতে করতে অনেক পরিমাণ কাজ করতে পারবেন। এবং এই শুধু ফেসবুক বুস্টিং থেকে শুরু করেই কিন্তু আপনি ফেসবুক পেজ ম্যানেজমেন্ট, বিভিন্ন উদ্যোক্তাদের সার্ভিস দেওয়া, বিভিন্ন ধরনের সার্ভিস দিতে দিতে কিন্তু আপনি একটা পুরোদস্ত ডিজিটাল মার্কেটিং এজেন্সি করতে পারবেন। এবং সেই জন্য আপনার যেটা দরকার, প্রথম আপনার স্টেপটাই হচ্ছে আপনার একটি ডুয়েল কারেন্সি কার্ড, যেটা কিন্তু খুব সামান্য পরিমাণ এক হাজার টাকা দিয়ে কিন্তু আপনি পেতে পারেন। তো শুরু করুন ডিজিটাল মার্কেটিং এজেন্সি, এবং এজেন্সির জন্য আপনাকে বেশ কিছু পড়াশোনা করতে হবে। আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ কাজ করতে করতে কিন্তু আপনি শিখে যাবেন। তো শুরু করাটা হচ্ছে খুব বড় ব্যাপার। বন্ধুরা, চার নম্বর এবং শেষ যে বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ফুড কার্ট বিজনেস। আপনারা দেখবেন শহরের বেশিরভাগ জায়গায় বিভিন্ন মোড়ে মোড়ে রাস্তার আশেপাশে কিন্তু ছোট ছোট ঠেলা গাড়ি এবং ভ্যানে করে ফুচকা, চটপটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার কিন্তু পরিবেশন হচ্ছে। বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহর এবং বড় বড় সিটিগুলোতে প্রচুর পরিমাণ কিন্তু আপনার এই ধরনের ফুড কার্ট বা আপনার এই ধরনের খাবারের দোকান, ভ্রাম্যমাণ খাবারের দোকান কিন্তু বর্ষার সাজে অনেকেই বসছে। শীতের সময় বিশেষ করে দেখবেন যে ছোটোখাটো এই যে পিঠা পুলি এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। এবং রাজশাহী অঞ্চলে দেখবেন যে হাঁসের মাংস এবং এই যে হাতের বানানো যে হাত চাপড়া বা এটাকে বলে কলাই রুটি, এটি কিন্তু খুব দারুণভাবে জনপ্রিয় এবং তারা এটাকে ব্র্যান্ড বানিয়ে ফেলেছে। শীতের সময় অনেক মানুষ সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ শুধুমাত্র কলাই রুটি খাওয়ার জন্য কিন্তু দেখবেন রাজশাহী অঞ্চলে যাচ্ছে। তো এইরকম আপনি যদি আপনার এলাকায় আপনার যে কোনো একটা খাবারকে কেন্দ্র করে আপনি একটা ব্র্যান্ড হয়ে উঠতে পারেন, বিভিন্ন গ্রাম থেকে আশেপাশের শহর থেকে কিন্তু আপনার এলাকায় আসবে মানুষ, আপনার ফুড কার্টে বা আপনার দোকানে খাবার খেতে আসবে। হতে পারে সেটা শুধুমাত্র একটা আইটেম বা একটা প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনি শুরু করতে পারেন। অনেকেই ফুচকা চটপটির ব্র্যান্ড হয়ে উঠেছে, দেখবেন আপনার এলাকায় নাম করা কয়েকজন ফুচকা বা চটপটিওয়ালা আছে। খেয়াল করলে দেখবেন আপনার পাড়া মহল্লায় অনেকগুলো চায়ের দোকান আছে, কিন্তু একজন চা বিক্রেতার চা কিন্তু দিয়ে সে শেষ করতে পারে না এবং তার চা এমনভাবে বিক্রি হয় যে আশেপাশের অন্যান্য দোকানের সবার চা বিক্রির সমান তার একাই চা বিক্রি হয়। তো এইভাবে আপনাকে একটা ব্র্যান্ড বানাতে হবে, আপনার যে কোনো একটা খাবারকে চুজ করতে হবে এবং সেই খাবারকে এমনভাবে পরিবেশন করতে হবে এবং এই সেই খাবারকে এমনভাবে বানাতে হবে যেন আশেপাশের সবাই আপনার সেই খাবার মানে আকৃষ্ট হয়। আপনার এই খাবারের দোকান জনপ্রিয় করার জন্য আপনার সুন্দরভাবে লাইটিং থেকে শুরু করে আশেপাশের বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের দাওয়াত দেওয়া থেকে শুরু করে বিভিন্ন ফেসবুক যারা ইনফ্লুয়েন্সার আছে, ইউটিউব ইনফ্লুয়েন্সার আছে, ফুড ব্লগার আছে, তাদের ডাকতে পারেন, তাদেরকে একটু ফ্রি খাওয়াতে পারেন এবং তাদের যে রিভিউ, সেই রিভিউ আপনি আপনার নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ থাকতে পারে, সেখানেও আপনি আপনার প্রচার প্রচারণা করতে পারেন। এখন ডিজিটাল মিডিয়ার যুগ, একটি ফোন দিয়ে কিন্তু এগুলো শুরু করা সম্ভব। তো আপনাকে শুরু করতে হবে একটি ফুড কার্ট দিয়ে। একটা ফুড কার্ট বা একটা ভ্রাম্যমাণ খাবারের দোকানের বানানো খরচ সর্বোচ্চ তিরিশ হাজার টাকা। একটি ভ্যান দিয়ে আপনি শুরু করতে পারেন, ভ্যানের উপরে খাবার রেখে, এবং তারপর আপনার আরও আনুষঙ্গিক বিশ হাজার টাকার ইকুইপমেন্ট নিয়ে কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকার ভিতরে একটি ফুড কার্ট বিজনেস শুরু করতে পারেন। এখানে প্রফিট অ্যারাউন্ড এক হাজার টাকা মিনিমাম, কিন্তু এক হাজার টাকা প্রফিট করা সম্ভব একটি ফুড কার্ট থেকে। এবং শহরে যারা বড় বড় শহরে তারা এক থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু প্রফিট করে থাকে। বিশেষ করে ঢাকা সিটি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে সমস্ত বড় বড় শহরগুলো আছে সেখানে কিন্তু এক থেকে পাঁচ হাজার টাকা অনায়াসে তারা প্রতিদিন কিন্তু প্রফিট করতে পারে। সিজন ভেদে, এলাকা ভেদে এবং ফুড ভেদে কিন্তু এরকম ভ্যারি করবে। আপনারা শুরু করুন। আশা করি এই চারটা বিজনেস আইডিয়া আপনাদের পছন্দ হয়েছে এবং নেক্সট কোন আইডিয়া নিয়ে আপনারা ভিডিও হচ্ছেন সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো সেই ধরনের বিজনেস আইডিয়া দিতে। সকলকে ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।